আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। সাত কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা অলরেডি সাত কলেজে সাবজেক্ট চয়েস দেওয়ার পর সাবজেক্ট পেয়ে গেছো বা সামনে সাবজেক্ট পাবে, তো অর্থাৎ সাত কলেজে যারা ভর্তি হবে তাদের জন্য এখন যে কনসার্ন হলো সেটা হলো সাত কলেজে ভর্তির জন্য যেসব কাগজ লাগবে সেগুলো কি কি। তো আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব ওই ডকুমেন্টগুলো সম্পর্কে যেগুলো তোমার ভর্তির জন্য এখন থেকেই সংগ্রহ করতে হবে বা লাগবে। তো প্রথমেই বলে রাখি, যারা এখনও চান্স পাওনি তাদের জন্য হতাশার কোনো কারণ নাই, আরও অনেকগুলো মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে। তো ঠিক আছে, আমরা আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করছি। প্রথমেই তোমাদের লাগবে হচ্ছে এডমিশন এডমিট কার্ড। সেটা কি, তোমরা সাত কলেজে যে পরীক্ষা দিয়েছো, তো পরীক্ষার সময় কিন্তু তোমাদেরকে অবশ্যই সাথে করে একটা প্রবেশপত্র নিয়ে যেতে হয়েছিল, তাই না? তো সেই এই প্রবেশপত্রটা তোমাদের ফার্স্টই ফার্স্টলি হচ্ছে লাগবে। তো এটা একটা ফটোকপি এবং একটা মেইন কপিটাও নিয়ে নেবে সাথে। এটা হলো প্রথম বিষয়, তুমি ভর্তি হওয়ার জন্য যে বিষয়টা লাগবে। তো দ্বিতীয় যে বিষয়টা লাগবে, আমরা চলে যাচ্ছি এখন দ্বিতীয় বিষয়টাতে। সেটা হলো তোমাদের সাত কলেজে তোমরা সাবজেক্ট পেয়েছো বা চান্স পেয়েছো সেটার মনোনয়ন পত্রের কপি। এখন এটা তোমরা কোথায় পাবে, তাই না? তো তুমি যে সাত কলেজে সাবজেক্ট পেয়েছো, এটা কিন্তু একটা অনলাইন অনলাইনে একটা সনদ বা একটা যাই কিছু পাবা। তুমি যখন অনলাইনে রেজাল্টটা চেক করবা, তো ওই চেক করার সময় তোমার কাছে যেটা সামনে আসবে এটার হয়তো একটা স্ক্রিনশট অথবা যদি পিডিএফ ফাইল থাকে ওইটা ডাউনলোড করে নিয়ে ওইটার প্রিন্ট আউট করে ওইটার সাথে অবশ্যই নিয়ে যেতে হবে। তিন নম্বরে তোমাদের যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো হলো তোমাদের এসএসসি এবং এইচএসসি যে পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়েছে ওই এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মার্কশিট এবং প্রশংসাপত্র। এই দুইটা জিনিস তোমাদেরকে অবশ্যই ভর্তির জন্য নিয়ে যেতে হবে তোমাদের সকল কাগজপত্রের সাথে, মার্কশিট এবং প্রশংসাপত্র। পেমেন্ট স্লিপ, অর্থাৎ তুমি সাবজেক্ট পাওয়ার পর সকলের কাজ, সাবজেক্ট তুমি যেটা পেয়েছো, তো এটা যদি তোমার পছন্দ না হয় তুমি অবশ্যই কি পেমেন্ট করতে হবে। সেই পরিমাণটা অ্যারাউন্ড থ্রি কে, হ্যাঁ তিন হাজার টাকার মতো তোমাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। আর যদি পেমেন্ট না করো তুমি কিন্তু পরবর্তী মেরিট বা ওগুলোর আশা করতে পারো না। তুমি ভর্তি হতে গেলেও তোমাকে এই পেমেন্টটা করতে হবে, যদি এখন ভর্তি না হও তারপরেও এই পেমেন্টটা কিন্তু করতে হবে। আর যারা ভর্তি হবে তোমাদের জন্য পেমেন্ট করার পর ওইখান থেকে একটা পেমেন্ট স্লিপ বা পেমেন্ট কপি পাবা বা রিসিট যাই বলো, মানে রিসিট। তো এই পেমেন্ট স্লিপটা প্রিন্ট আউট করে অবশ্যই তোমাদের সাথে করে নিয়ে যাবে ভর্তির কাগজপত্রের সাথে।
পরবর্তী ডকুমেন্ট তোমার যেটা লাগবে সেটা হচ্ছে সিআইএফ। অনেকেই তোমরা এগুলা সিআইএফ, এসআইএফ এগুলা কি সম্পর্কে ধারণা নেই বা জানো না। তো সিআইএফ এর পূর্ণরূপ হচ্ছে কলেজ ইনফরমেশন ফর্ম। তো এইটা কি বা এটা কোথায় থেকে পাবে? এটা হচ্ছে তুমি যেই কলেজে চান্স পেয়েছো ওই কলেজের তথ্য ফর্ম। তো এটা তোমরা পাবে হচ্ছে তোমাদের ওই কাঙ্ক্ষিত কলেজটিতে সকল ডকুমেন্ট সাথে করে নিয়েও তুমি চাইলে ওই কলেজ থেকে এটা সংগ্রহ করে তারপর জমা দিতে পারবে, অথবা আশেপাশের যেই কম্পিউটারের দোকানগুলো চাইলে ওইখানেও তোমরা এই কলেজ ইনফরমেশন ফর্ম পেয়ে যেতে পারো। তো এটা বেশি একটা জটিল কোনো কাজ না। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডকুমেন্ট, যেটা হচ্ছে এসআইএফ, যেটার কথা একটু আগে আমি বললাম। তো এসআইএফ এর পূর্ণরূপ হলো সাবজেক্ট ইনফরমেশন ফর্ম। তো তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছো ওইখানে একটা ফর্ম আমি আশা করছি তোমরা পেয়েছো, এটা দুইটা অংশে থাকে। তো এই দুইটা অংশ সাবজেক্ট চয়েস ইনফরমেশনের যে ফর্মটা, ওইটা ওই দুইটা অংশ তোমরা সাথে করে অবশ্যই নিয়ে যাবে অ্যাডমিশনে নেওয়ার জন্য, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যেই কাগজগুলোর কথা আমি বললাম, তো এগুলোই হচ্ছে তোমাদের মোটামুটি লাগবে। তো এগুলোর কপি তোমরা কয়টা করে করবা, অবশ্যই সবগুলো ডকুমেন্টসের চারটা করে কপি রাখবা। অনেক সময় বা চারটা নাও লাগতে পারে, তাও ভিন্ন ভিন্ন কলেজের রিকোয়ারমেন্টগুলো ভিন্ন ভিন্ন হয়। তো এই জন্য পেপারসগুলো তোমরা ফুল কপিস করে করবা। আর তোমাদের অবশ্যই ছবি লাগবে আট কপি করে, আট কপি ছবি তুলে নিয়ে সাথে যাবা। তো এই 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 হলো তোমাদের মেইন ডকুমেন্ট। আর কিছু নোট আমি বলে দিতে চাচ্ছি, সেটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। সেটা হলো মাইগ্রেশনের যে বিষয়টা। তো মাইগ্রেশন সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি ছোট্ট করে বলে রাখি, সেটা হলো ধরো তুমি যদি তোমার সাবজেক্ট চয়েসের এক নম্বর সাবজেক্টটা পাও, তোমার মাইগ্রেশন কোনোভাবেই সম্ভব না, তুমি কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে গেছো। তুমি যদি দুই নম্বর সাবজেক্টটাও পাও, তোমার মাইগ্রেশন অটো অন থাকবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আর এই ভর্তির সকল কার্যক্রম অনলাইনে উইদাউট পেপার সাবমিট। হ্যাঁ, তুমি শুধুমাত্র পেপারগুলো প্রিন্ট আউট করে বা পেপারগুলো ফিজিক্যালি নিয়ে হচ্ছে কলেজে জমা দেবে, এছাড়া বাকি কাজ কিন্তু অনলাইনেই করতে হবে। কোনো প্রতারক চক্রের কাছে কোনোভাবেই যেন তোমরা না পড়ো, ঠিক আছে? আর যেটা প্রথমেই বলেছিলাম ভিডিওর, মাস্ট পে তিন হাজার টাকা। হ্যাঁ, তো অবশ্যই তুমি তিন হাজার টাকা পে করতে হবে তোমার সাবজেক্ট পছন্দ হলেও না হলেও। তুমি যদি চিন্তা করো আমি মাইগ্রেশনে ভর্তি হব, তারপরও তোমাকে এই তিন হাজার টাকা অবশ্যই পে করতে হবে। আর do early, যত তাড়াতাড়ি পসিবল করো। অনেক সময় সার্ভারের সমস্যা হয়ে যায়, অনেকগুলো কলেজের সমন্বয়ে তৈরি, এই জন্য। আর অ্যাবভ যে আটটা পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। আর অবশ্যই Kik Academy কে সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সাত কলেজের জীবনটা তোমাদের খুবই সুন্দর হোক, ভবিষ্যতের বীজ বপন হোক এখান থেকেই। ধন্যবাদ সবাইকে।